আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সেনাপ্রধানকে নিয়ে মিথ্যা প্রচারণা, সতর্ক থাকার আহ্বান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে নির্বাচন বিষয়ক নানা রকম মিথ্যা ও ভিত্তিহীন প্রচারণা চালানো হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান। ভুয়া ও মিথ্যা প্রচারণা থেকে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এরপর জানাবো শাপলাকলি সমর্থকদের স্লোগানে স্লোগানে মুখরিত রাজধানীর মিরপুর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নিবন্ধন অর্জন ও শাপলাকলি প্রতীক পাওয়া উপলক্ষে আজ রাজধানীর মিরপুরে আনন্দ মিছিলের আয়োজন করা হয়। মিরপুর শাহ আলী এবং দারুস সালাম থানার আয়োজনে আনন্দ মিছিলে অংশ নেন এনসিপির হাজার হাজার নেতৃত্ববৃন্দ। এদিকে বিএনপিকে যারা দুর্বল ভাবে তারা বোকার স্বর্গে বসবাস করছে বললেন মির্জা আব্বাস। বিএনপিকে যারা দুর্বল ভাবছেন তারা বোকার স্বর্গে বসবাস করছে, কারণ স্বৈরাচারী শেখ হাসিনা বিএনপিকে ভাঙতে পারেনি, আর এখন নতুন রাজনৈতিক দল এসে যারা বিএনপিকে বোকা বানাতে চায় তাদেরকে বলে রাখতে চাই, বিএনপি ঝড়ে ভাঙবে না, বিএনপি ভাঙার দল নয়, বিএনপি তারেক রহমানের নেতৃত্বে আরও ভালো অবস্থানে যাবে। জানাবো গাজীপুরে যৌথ বাহিনীর অভিযান নিয়ে অপপ্রচারের অভিযোগ সেনাবাহিনীর। গাজীপুরের শ্রীপুরে অস্ত্রসহ বিএনপির ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক মোল্লা ও তার ছয় সহযোগীকে গ্রেপ্তারের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগ তুলেছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইন্ডাস্ট্রির ব্যবসা আর চলবে না বললেন সাদিক কায়েম। বাংলাদেশে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে অনেকেই মুক্তিযোদ্ধার ইন্ডাস্ট্রি খুলে বসে আছে, কিন্তু বলতে চাই বাংলাদেশে সব মুক্তিযোদ্ধার ইন্ডাস্ট্রি দিয়ে আর কোনো ব্যবসাই করা যাবে না। এসব চেতনার কথা বলে দীর্ঘ পনেরো ষোলো বছর আমাদেরকে বিভিন্নভাবে গালগল্প শোনানো হয়েছে, কিন্তু আমরা প্রকৃতপক্ষে আমাদের কোনো কিছুই অর্জন করতে পারিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সেনাপ্রধানকে নিয়ে মিথ্যা প্রচারণা, সতর্ক থাকার আহ্বান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে নির্বাচন বিষয়ক নানা রকম মিথ্যা ও ভিত্তিহীন প্রচারণা চালানো হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ভুয়া মিথ্যা প্রচারণা থেকে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। শুক্রবার বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এই আহ্বান জানানো হয়েছে। ফেসবুক বার্তায় লিখেছে, ইদানিং পরিলক্ষিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে জড়িয়ে নির্বাচন পরিচালনা সংক্রান্ত বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। জনসাধারণকে মিথ্যা ও ভিত্তিহীন প্রচারণা থেকে সতর্ক থাকতে বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। এই পোস্টের সঙ্গে সেনাপ্রধানকে নিয়ে নির্বাচন ঘুরে ঘিরে ছড়িয়ে পড়া ছয়টি ভুয়া সম্প্রচারের স্ক্রিনশট দেওয়া হয়েছে। এসব ভুয়া স্ক্রিনশট দেখে বলা হচ্ছে, সেনাপ্রধানের নামে এসব মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। সেনাপ্রধানকে নিয়ে এসব বিষয় নিয়ে যারা কাজ করছে তাদের ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের আরও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। কেউ যেন এই ধরনের কোনো অহেতুক জিনিসপত্র সেনাপ্রধানের নামে না ছড়ায় সে ব্যাপারে সবাইকে আরও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে এবং যারাই মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছে তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শাপলাকলি সমর্থকদের স্লোগানে মুখরিত মিরপুর। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন অর্জন ও শাপলাকলি প্রতীক পাওয়া উপলক্ষে শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুরে আনন্দ মিছিলের আয়োজন করা হয়। মিরপুরে শাহ আলী ও দারুসালাম থানার আয়োজনে আনন্দ মিছিলে অংশ নেন এনসিপির মহানগর উত্তর সমন্বয় কমিটির সদস্য সর্দার আমিরুল ইসলাম, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুল্লাহ, এনসিপির কেন্দ্রীয় সংগঠক ও মিরপুর জোন প্রধান মনসুর আবদুল্লাহ, দুই থানার এনসিপি যুব শক্তি, শ্রমিক শক্তি ও ছাত্র শক্তির নেতাকর্মীরা। মিছিলে এনসিপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবকে ঢাকা চোদ্দ দারুসালাম শাহ আলী আসনে শাপলা কলির প্রার্থী হিসেবে দেখার আকাঙ্ক্ষা জানিয়ে স্লোগান দেওয়া হয়। সময় মিরপুর এক গোলচত্বর থেকে বাংলা কলেজ পর্যন্ত শাপলা কলি আরিফুল ইসলাম আদিবের স্লোগানে মুখরিত হয়ে ওঠে। হাজার হাজার নেতাকর্মী ও জনসাধারণ জুলাই গণঅভ্যুত্থানে শাপলা কলি মার্কা ছাত্র জনতার মার্কা, শাপলাকলি মার্কা আদিব ভাইয়ের মার্কা, শাপলাকলি মার্কা দেশ ও জনতার মার্কা, রাস্তা গলি জিতবে এবার শাপলাকলি স্লোগানের সাথে মিরপুরবাসীকে সালাম ও শুভেচ্ছা জানান। এছাড়াও সেখানে শাপলা প্রতীক জেতার জন্য তারা সবাই একসঙ্গে মিলেমিশে যে স্লোগান এবং গণজোয়ারের ঢেউ তুলেছে, এতে বিস্মিত হয়েছে ঢাকাবাসী। কারণ এর আগে তাদের এত নেতাকর্মী কখনোই একযোগে এই স্লোগান দেয়নি। এটি একটি ইতিহাস তৈরি করে ফেলেছে। এবারের নির্বাচনে শাপলাকলি হয়তো ভালো কোনো কিছু করে ফেলতে পারে, সেটি বলা যাচ্ছে না।
বিএনপিকে যারা দুর্বল ভাবে তারা বোকার স্বর্গে বসবাস করছে বললেন মির্জা আব্বাস। যারা বিএনপিকে দুর্বল মনে করছে এবং মনে করছে আগামী নির্বাচনে হয়তো বিএনপিকে ধাক্কা মেরে ফেলে দেবে, তারা বোকার স্বর্গে বসবাস করছে বলে মন্তব্য করেছেন মির্জা আব্বাস। তিনি বলেছেন, এবারের নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দরভাবে করার জন্য আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সময় বেঁধে দিয়েছেন সেই সময় নির্বাচন করতে আমরা অতি উৎসাহী, কারণ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে জানানো হয়েছে। অনেকেই নতুন নতুন রাজনৈতিক দল এসে মনে করছেন বিএনপিকে ধাক্কা মেরে ফেলে দেব, কিন্তু একটি কথা বলতে চাই, বিএনপিকে ধাক্কা মেরে ফেলে দেওয়া অতটা সহজ হবে না, কারণ বিএনপি এখন আর আগের বিএনপি নেই। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এখন আগের থেকে অনেক বেশি ভালো পজিশনে আছে। সুতরাং বিএনপি নিয়ে বিএনপিকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন তাদের উদ্দেশ্য করে মির্জা আব্বাস আরও বলেছেন, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র যারাই করেছে তারাই ধ্বংস হয়ে গেছে। অতীতে স্বৈরাচারের শাসক বাংলাদেশে বিএনপি নিয়ে বিভিন্ন সময় মস্কারা কথাবার্তা বলতো, এখন তারাই মস্কারায় পরিণত হয়েছে। তাই নতুন যে রাজনৈতিক দল সহ যারা ইসলামপন্থী দল রয়েছেন তাদের উদ্দেশ্য করে মির্জা আব্বাস আরও বলেছেন, আপনারা যার যার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করুন। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বিএনপি কি বিএনপি সব থেকে উপযুক্ত ক্যান্ডিডেট, বিএনপিকে সবাই ভোট দেবে, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন মির্জা আব্বাস। গাজীপুরে যৌথ বাহিনীর অভিযান নিয়ে অপপ্রচার এর অভিযোগ সেনাবাহিনীর। গাজীপুরের শ্রীপুরে অস্ত্রসহ বিএনপির ছাত্রদল এর সাবেক সাধারণ সম্পাদক এনামুল হক মোল্লা ও তার ছয় সহযোগীকে গ্রেপ্তারের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগ তুলেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার সাতই নভেম্বর সকাল সাড়ে দশটায় গাজীপুর মহানগরের ধান গবেষণা ইনস্টিটিউটে অস্থায়ী সেনা ক্যাম্পে সংবাদ ব্রিফিংয়ে অভিযোগ করেন চোদ্দ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল লুৎফার রহমান। তিনি জানান, বৃহস্পতিবার ছয় নভেম্বর ভোররাতে গাজীপুর আর্মি ক্যাম্পে সার্বিক তত্ত্বাবধানে পুলিশ ও র্যাবের সহায়তায় শ্রীপুর উপজেলা বর্মি ইউনিয়নের বরকুল গ্রামে যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে স্থানীয়দের সহায়তায় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শ্রীপুর এলাকায় নিশ্চিত সন্ত্রাসী ওয়ারেন্টভুক্ত আসামি ও অবৈধ বালু উত্তোলনকারী দলের নেতা এনামুল হক মোল্লাকে তার নিজ বাড়িতে পানির ট্যাঙ্ক থেকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে তার ছয় সহযোগীকেও আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন শওকত মীর পঁয়তাল্লিশ, জাহিদ চল্লিশ, মোস্তফা কামাল বত্রিশ, সিদ্দিকুর রহমান চৌত্রিশ, বুলবুল পঁয়ত্রিশ এবং তোফাজেল হোসেন পঁয়তাল্লিশ। অভিযানে এনামুলের কাছ থেকে দুইটি বিদেশি পিস্তল, তিনটি ম্যাগজিন, চার রাউন্ড গুলি, দুইটি ইলেকট্রিক শক মেশিন, চারটি ওয়াকিটকি সেট, দুইটি লাইসেন্সবিহীন মোটরসাইকেল ও বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। লেফটেন্যান্ট কর্নেল লুৎফুর রহমান আরও বলেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে এই গ্রেপ্তারের ঘটনাকে রাজনৈতিক রূপ নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন। বাংলাদেশ সেনাবাহিনী কোনো ব্যক্তি বা দলের পক্ষে নয়, আমরা সবসময় ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে রয়েছি। আমরা কাজ করছি সবাই মিলেমিশে।